Hello guys, welcome to back my channel pay. আর আজকে থেকে আমি এখন বাংলা বলবো, কেন কি Hindi computer. Hello guys, welcome to back my channel pay. আজকে থেকে আমি বাংলা বলবো, আমাকে হিন্দি বলতে পারছি না, হিন্দি বলতে ঠিক মতো, ওটাই বলছি। আজকে যাব আমি মাঠে, মাঠে আগে বন্ধুর সাথে দেখা করতে যাব, তারপরে মাঠে যাব। চলো। তো এটা আমাদের গ্রাম, গ্রামে এটা আমি গ্রামে আছি, তো এটা আমাদের গ্রাম হয়, আর এটা রাস্তা গ্রামের। तो गाइस हम आ चुके हैं, इधर पे मेरा दोस्त है, इधर दिखाता हूँ। ये ये देखो, ये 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 है। আমি মাঠ মাঠে ঘুরতে যাব এখন, মাঠে ঘুরতে যাব দুজনে। তো গাইস আমরা যাবো এখন। আমি এখন আর কি হিন্দি বার হচ্ছে আমার এখানে, বাংলাটা টপিকটা বার হচ্ছে না। তা আমার বন্ধু আর আমি যাচ্ছি এখন মাঠে, মাঠে যাই একটু গল্প সল্প করবো বন্ধুদের সাথে। এখন চলো, এটা আমাদের গ্রামের এদিকে। তো গাইস আমার বন্ধু সামনে আগালো, আমি এখন যাচ্ছি মাঠে। এই যে মাঠের রাস্তাটা আমাদের গলি দিয়ে, এটা গলির রাস্তা আমাদের মাঠের। আর এদিকে আগে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল, আর আমি ওই সোয়েটার পরে নিয়েছি। এখন যাচ্ছি, বন্ধুরা ওখানে আছে, দূর থেকে দেখতে পাবেন না, একটু কাছে যাই। তো গাইস এখন মাঠে এন্টার করবো। এই যে আমাদের বন্ধুগুলো দূর থেকে দেখতে পাবেন না, পাশে যেতে হবে একটু, এখানে আছে। এই যে এই দেখো বন্ধু, দেখো এরা এরা এখানে কি করছে, এখানে বসে বসে খালি আড্ডা মারছে বন্ধুগুলো। এই যে এই যে একটা কুত্তা, এই যে এখানে একটা কুত্তা, এই যে এই যে এই যে। এখন আমরা যাব কালো মোড়। দেখুন এইটা রাস্তা দিয়ে, এটা আমার আমাদের দিক থেকে এখন যাব কালো মোড় বলতে একটু ঘুরতে যাবো কালো মোড়ে। এই যে এরা আছে, এরা এরা এরা। তো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর আমরা যাচ্ছি এখন কি করবো, সন্ধ্যার টাইমে একটু ঘুরতে বার হই, এখন যাচ্ছি। তো সেটা আমাদের গ্রামের সরস্বতী ঠাকুর, এখানে পূজা হয় সরস্বতীর সময়, দিক দিয়ে যায় আমাদের কালো মোড়। তো সামনে হচ্ছে ওখানে কালো মোড়, আর সামনে ওখানে হয় বাজার, বলতে হাট বাজার হয়। তো আমরা ওখানেই যাচ্ছি এখন হাট করতে, ঘুরতে নাড়ু খাতে। তো যাবো এখন, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর আজকে যে হাওয়া, ঠান্ডা হচ্ছে খুবই খালি। চলো গাইস যাতে हम अभी। এটা আমাদের প্রথম দোকান, এখান থেকে কালো মোড় চালু বাজার হচ্ছে, হাট হচ্ছে। ও ইরি, এটা ছোট ছোয়াটা মোবাইল চালাচ্ছে, কি ব্যাপার? এটা আমার বন্ধু গাইস,
কোনা খাবো আর কি,
এই যে লোকগুলো,
কোনা খাবো আর কি তুই?
এটা আমার পুরানা বন্ধু, এই যে এই যে পুরানা বন্ধু তেল আনতে আসছে আর গুদ মারাচ্ছে এখানে। তো গাইস এখন আমরা কালো মুখটা দেখাই দিলাম, আর এখন এখন আমি বাড়ি যাবো। তো টাটা বাই গাইস, আর কালকে দেখা হবে।